হস্তরেখাবিদ শাস্ত্র অনুসারে হাতের প্রতিটি রেখা আমাদের জীবনের সাথে যুক্ত। আমরা কি করব, কিভাবে করব, কতটাই বা করব, সবটাই আগে থেকে হাতের রেখার দ্বারা বোঝানো হয়েছে। দেখা যায় কেউ অল্পতেই ইনকাম করে বেশ ভালো একটি পর্যায়ে চলে যাচ্ছে, আবার কারো ক্ষেত্রে দেখা যায় আজীবন কর্ম করেও সে স্থানে যেতে পারছে না। প্লাম সিং, হ্যাঁ, এই হস্তরেখায় বলে দেবে আপনার হাতে কি আছে কি নেই, আপনি কোন কর্ম করলে সফল হবেন, কোন কর্ম করলে হবেন না। আজ আলোচনা করব মানি প্লাম নিয়ে। হ্যাঁ, কোন রেখা যা বোঝায় হাতে টাকা পয়সা কতটা বা কিছু। নিজের হাতের দিকে লক্ষ্য করুন, দেখুন আপনার হাতে কি একের বেশি ভাগ্যরেখা রয়েছে। দেখুন সেই ভাগ্যরেখা হাতের কোণা অথবা চন্দ্রস্থান থেকে ভাগ্যরেখা শনিস্থানে মুখ করে শনিস্থানে গিয়েছে। হ্যাঁ, এখানে পুরোটা না হলেও কিছু পরিমাণও যেতে পারে। সেক্ষেত্রে তার ফল হলো মানি প্ল্যান বা ধনরেখা, যাকে বলে ভালো ইনকাম হবে, উন্নতি হবে, টাকা পয়সাও হাতে থাকবে। আরও একটি রেখা রয়েছে যা থেকে বোঝায়, তা হলো হাতে দেখুন বক্স চিহ্ন কয়টি রয়েছে, গুনুন, দেখুন কতগুলি বক্স সাইন রয়েছে। যতগুলি রয়েছে ঠিক ততবার ইনকাম করার সুযোগ আসবে আর ভালো পর্যায়ে যাবারও যোগ থাকবে। এই দুটি রেখার যে কোনো একটি থাকলেই আপনার ভাগ্যে ভালো ইনকামের যোগ রয়েছে। এই রেখাকে সিক্রেট অফ মানি প্লাম বলা হয়। আপনার কোন রেখাটি রয়েছে কমেন্টে অবশ্যই জানান।